যখন কিয়ামতের সমস্ত ছোট বড় নিদর্শনগুলো পূর্ণ হয়ে যাবে, যেমন হজরত মাহদি আলাইহিসসালাম, দাজ্জাল, হজরত ঈসা আলাইহিসসালাম, ইয়াজুজ ও মাজুজ এবং দাব্বাতুল আরদ অতিবাহিত হয়ে যাবে, তখন আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল সমস্ত দুনিয়ার মানুষ, জন্তু, হাইওয়ান, পাখি এবং শয়তানকে এই দুনিয়া থেকে ফানা করে দেবেন। মানুষদেরকে আবার কবর থেকে উঠিয়ে হাসরের ময়দানে জমা করে তাদের আমলের হিসাব নিকাশ করবেন। এরপর আল্লাহ তাআলা জালাল ও জামালে পরিণত হবেন এবং বলবেন, হে অপরাধীরা, আজ আমার নেক বান্দাদের থেকে আলাদা হয়ে যাও। ফলে কাফির ও মুশরিকদের একদিকে এবং নেক বান্দাদের অন্যদিকে আলাদা করে দেওয়া হবে। এরপর সমস্ত আমলের হিসাব নিকাশ শেষে আল্লাহ রব্বুল ইজ্জত বলবেন, জাহান্নামের উপর নির্মিত পুলসিরাত দিয়ে অতিবাহিত করে এই নেক লোকরা জান্নাতে প্রবেশ করুক। তাই আমার প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে এই ভিডিওতে জান্নাত সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানাবো। যেমন জান্নাত কি, জান্নাতে কি কি থাকবে, জান্নাতের নারী কেমন হবে, জান্নাত কোথায় অবস্থিত ইত্যাদি। তাই আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং একটি লাইক, শেয়ার ও কমেন্ট করে আপনার বন্ধু ও পরিবারকে দেখান। প্রিয় শ্রোতা বন্ধুরা, মানুষ যা চায় তা এই দুনিয়াতে পূর্ণ হওয়া অসম্ভব। কিন্তু আপনি কি জানেন যে একটি দুনিয়া এমনও আছে যেখানে প্রতিটি ইচ্ছা ও খাহিশ পূর্ণ হয়? সেই দুনিয়াকে পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত তার নবীদের মাধ্যমে খবর দিয়েছেন যে তিনি এমন একটি দুনিয়া তৈরি করেছেন যা চোখ থেকে লুকানো আছে, যেখানে প্রতিটি ইচ্ছা ও খাহিশ পূর্ণ হয়। এর নাম জান্নাত, যেখানে চিরকাল বেঁচে থাকা যায় এবং সেখানে মৃত্যু নেই, শুধু খুশি আছে, কোনো দুঃখ নেই। যৌবন আছে কিন্তু বৃদ্ধাবস্থা নেই, স্বাস্থ্য আছে কিন্তু রোগ নেই, চিরকালের জীবন এবং আরাম আছে। জান্নাত বড়, উচ্চ এবং সৌন্দর্য অতুলনীয়। সেখানে সোনা ও রূপার গহনা দিয়ে সজ্জিত ঘর, গভীর সবুজ বাগান, প্রবাহিত ঝর্ণা, উড়ন্ত পাখি, ঝুলে থাকা গুচ্ছ পাকা ফল এবং সৌন্দর্য ও সুষমায় পরিপূর্ণ জীবন। আল্লাহ তাআলা সেই ঘরের দাওয়াত দেন, কিন্তু সেই ঘরে প্রবেশের জন্য তিনি তার নির্দেশনা মেনে চলার কঠোর শর্ত দিয়েছেন। জান্নাতের কিছু নহর দুধের, যার স্বাদ অপরিবর্তিত, এবং কিছু নহর শরাবের, যা পানকারীদের জন্য খুবই মজাদার হবে। জান্নাতের শরাবে কোনো মাদকতা বা নেশা নেই, কিন্তু নহর পরিষ্কার, মধুর এবং সেখানে বিভিন্ন ধরনের ফল ও মাংস থাকবে, যা ইচ্ছে তাই পাওয়া যাবে। জান্নাতের একটি গাছের ছায়ায় একজন দ্রুতগামী ঘোড়সওয়ার 100 বছর পর্যন্ত চললেও তার শেষ করতে পারবে না। জান্নাতের প্রস্থ দূরত্ব সবচেয়ে কম মর্যাদার জান্নাতীদের জন্য তার রাজত্ব প্রাসাদ ও বাগানের 200 বছরের দূরত্ব পর্যন্ত বিস্তৃত হবে।
জান্নাতের তাঁবু ও কুবার প্রতিটি তাঁবু 60 মাইল লম্বা হবে। জান্নাতবাসীদের পোশাক রেশম ও সোনার হবে, তাদের বিছানা মোটা রেশমের হবে। জান্নাতবাসীদের বয়স হজরত আদম আলাইহিসসালামের মতো 33 বছর হবে। জান্নাতবাসীদের চেহারা ও সৌন্দর্য চাঁদের মতো হবে। জান্নাতে তাদের স্ত্রীরা সুন্দর কণ্ঠে গান গাইবে এবং ফেরেশতা ও নবীদের কণ্ঠ আরও সুন্দর হবে। জান্নাতবাসীদের বাহন খুবই উচ্চ মর্যাদার হবে, যা আল্লাহ তাআলা তার ইচ্ছা মতো সৃষ্টি করেছেন। জান্নাতবাসীরা সেই বাহনে চড়ে জান্নাতের সফর করবে। তাদের গহনা ও পোশাক সোনা ও মূল্যবান মুক্তো দিয়ে সজ্জিত হবে। জান্নাতবাসীরা চিরকাল যুবক থাকবে, তাদের সৌন্দর্য ও যৌবন অক্ষুণ্ণ থাকবে। তাদের স্ত্রীরা যুবতী হবে, তাদের গাল গোলাপ ও আপেলের মতো হবে, তাদের দাঁত মুক্তোর মতো সাদা হবে। যখন তারা হাসবে তাদের হাসি সূর্যের আলোর মতো চমকাবে। যখন তারা কথা বলবে তাদের কথা মধুর হবে। যখন তারা গান গাইবে তাদের গান শ্রোতাদের মুগ্ধ করবে। জান্নাতের নারীদের সৌন্দর্য ও যৌবন চিরকাল অক্ষুণ্ণ থাকবে। তারা তাদের স্বামীর প্রতি একনিষ্ঠ থাকবে। জান্নাতের পুরুষদের দৃষ্টি ও আকাঙ্ক্ষা তাদের স্ত্রীদের প্রতি থাকবে। জান্নাতের নারীদের দেখলে তাদের সৌন্দর্য ও মাধুর্যে মুগ্ধ হয়ে যেতে হবে। জান্নাতের নারীদের বয়স ও যৌবন সবচেয়ে উপযুক্ত বয়সে থাকবে। তাদের চোখের কালো অংশ সাদা ও সুন্দর হবে। তাদের রং ও রূপ মূল্যবান পাথর ও মুক্তোর মতো হবে। তাদের শরীরের গঠন সুন্দর ও সুষম হবে। তারা হৃদয়ের শান্তি ও চোখের শীতলতা হবে। জান্নাতের নারীদের সাথে সময় কাটানো খুবই আনন্দদায়ক হবে। তারা তাদের স্বামীর প্রতি ভালোবাসা, সম্মান প্রদর্শন করবে। জান্নাতের নারীদের হাসি জান্নাতকে আলোকিত করবে। যখন তারা কথা বলবে তাদের কথার সৌন্দর্যে মুগ্ধ হতে হবে। যখন তারা গান গাইবে তাদের গান শ্রোতাদের মুগ্ধ করবে। জান্নাতের নারীদের সাথে ভালোবাসা ও মেলামেশা খুবই আনন্দদায়ক হবে। জান্নাত সিদরাতুল মুনতাহার কাছে অবস্থিত। সিদরাতুল মুনতাহা, সিদরাহ বড়ই গাছকে বলা হয় এবং মুনতাহা মানে সীমা ও শেষ। হাদিসে এসেছে যে এটি সপ্তম আকাশে একটি বড়ই গাছ। আল্লাহর পক্ষ থেকে যে সমস্ত কাজ আসে তা প্রথমে সিদরাতুল মুনতাহায় পৌঁছে, তারপর ফেরেশতারা তা পৃথিবীতে নিয়ে আসে। একইভাবে যে সমস্ত আমল উপরে যায় তা সিদরাতুল মুনতাহায় পৌঁছে, তারপর উপরে উঠানো হয়। দুনিয়াতে এর উদাহরণ ডাকঘরের মতো, যেখানে চিঠির আসা যাওয়া হয়। যেহেতু জান্নাত নেক বান্দাদের বাসস্থান, তাই তাকে জান্নাতুল মাওয়া বলা হয়েছে। আপনার রিজিক যা আপনাকে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তা আকাশে উপরে আছে। জান্নাতের অসংখ্য স্তর আছে, যার মধ্যে প্রতি দুটি স্তরের মধ্যে আকাশ ও পৃথিবীর দূরত্বের সমান দূরত্ব আছে। এর মধ্যে সর্বোচ্চ স্তর ফিরদাউস, যা আরশের নিচে অবস্থিত। তাই যখন মানুষ আল্লাহ তাআলার কাছে দোয়া করে তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারা আল্লাহর কাছে জান্নাতুল ফিরদাউস চাইবে। কোরআনের হাফেজদের জন্য সুসংবাদ আছে যে কোরআনের হিফজের মাধ্যমে তাদেরকে আদেশ দেওয়া হবে যে তারা জান্নাতের সর্বোচ্চ মর্যাদা অর্জন করতে কোরআন তিলাওয়াত করতে থাকবে। তাই কোরআন পাঠকারীদের প্রতি অনুরোধ, যারা হাফেজ নন তারা কোরআন মুখস্থ করুন এবং যারা হিফজ রাখেন তারা সেই শক্ত হিফজের মাধ্যমে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা অর্জন করুন। জান্নাতে সবচেয়ে বেশি নিয়ামত পাবে তারা যারা দুনিয়াতে হারাম থেকে নিজেকে বাঁচিয়েছে। যে দুনিয়াতে শরাব পান করেছে সে জান্নাতে শরাবে তাহুর, সারাবান তাহুর থেকে বঞ্চিত হবে। যে দুনিয়াতে রেশম পরেছে সে জান্নাতে রেশম পরতে পারবে না। যে দুনিয়াতে সোনারূপার পাত্রে খেয়েছে সে জান্নাতে সোনারূপার পাত্রে খেতে পারবে না। যেমন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, এই দুনিয়া কাফির ও মুশরিকদের জন্য আর তোমাদের জন্য আখিরাতে হালাল। কিন্তু যে মুসলিম দুনিয়াতেই হারাম জিনিস ব্যবহার করেছে, তারপর তাওবা করেছে, তাকে জান্নাতে সেই নিয়ামত দেওয়া হবে। কিন্তু যে ব্যক্তি তার আরাম ও রাহাতের জন্য এবং মজার জন্য সব কিছু ব্যবহার করেছে, সে জান্নাতে কোনো না কোনো স্তরে তা থেকে বঞ্চিত হবে। এই কারণে সাহাবায়ে কেরাম ও তাদের অনুসারীরা এ থেকে খুব ভয় পেতেন। যে মুসলিম ইসলাম ও ইমানের অবস্থায় নিজেকে ইসলামী আমল ও আখলাক এবং নফসের লজ্জায় মুক্ত করে দুনিয়াবি জীবনে মজা করে, তার জন্য জান্নাতে তার নেয়ামত কমতে থাকবে। এই কারণে সাহাবায়ে কেরাম সরল জীবনযাপন করতেন এবং আরাম আয়েশের জীবন থেকে দূরে থাকতেন, কারণ তাদের নজরে দুনিয়ার জীবনে লজ্জা অর্জনের কোনো জিনিস ছিল না। তাদের দৃষ্টি আখিরাতের উপর, জান্নাতের নিয়ামতের উপর, আল্লাহর রেজা ও দিদারের উপর ছিল। এই কারণে তারা ইসলামের তালিম ও অন্যান্য বিষয়ে সব মুসলিমের থেকে এগিয়েছিলেন, কারণ আল্লাহ তাআলা জান্নাতে আদনকে তার মোবারক হাতে সাদা সৃষ্টি করেছেন। এর একটি ইট সাদা চকচকে মুক্তোর, একটি ইট লাল ইয়াকুতের এবং একটি ইট সবুজ। এর গাড়া কস্তুরীর, এর শুকনো ঘাস জাফরানি। জান্নাতে কোনো গরম বা ঠান্ডা থাকবে না, কোনো সূর্য বা চাঁদ থাকবে না, শুধু ছায়া থাকবে। কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম পুরুষ ও মহিলাদের দেখবেন যে তাদের নূর তাদের সামনে ও ডান দিকে ছুটে চলবে। এই ফজিলত মুসলিমদেরকে তাদের নেক আমলের কারণে কিয়ামতের দিন দেওয়া হবে। এটি জানা আছে যে আল্লাহ তাআলা মুসলিমদেরকে যে ফজিলত ও শান দেবেন তা কোনো না কোনোভাবে স্থায়ী রাখবেন, জান্নাতে প্রবেশের পর তা ফিরিয়ে নেবেন না। তাই জান্নাতে জান্নাতীদের পুরো শরীর নূর দ্বারা চকচকে হবে। হয় এটি তাদের সুন্দর শরীরের নূর হবে, বা তাদের নেক আমলের নূর হবে, বা জান্নাতের নূর হবে। যেহেতু কিয়ামতের পর আকাশ ও পৃথিবী থাকবে না এবং জান্নাতীরা উচ্চ মর্যাদায় থাকবে আর দুজখীরা অত্যধিক নিচু অবস্থায় থাকবে, বিভিন্ন রেওয়ায়ত একত্রিত করে এটি জানা যায় যে জান্নাত উপরে থাকবে এবং দুজখ নিচে থাকবে। কিন্তু জান্নাতীরা দুজখীদের যখন ইচ্ছে দেখতে পারবে। কাফিররা তাদের জীবনে স্বাধীনভাবে তাদের ইচ্ছা পূরণ ও লজ্জা অর্জনে জীবন কাটায়। এমনকি তারা এতটাই স্বাধীন হয়ে যায় যে তারা তাদের স্রষ্টার অস্তিত্ব ও তার নির্দেশনা অস্বীকার করে এবং হালাল ও হারামের মধ্যে কোনো পার্থক্য করে না। তাই তারা শেষ পর্যন্ত সব নিয়ামত থেকে বঞ্চিত হবে, বরং কুফর ও শিরকের শাস্তিতে চিরকাল দুজখে জ্বলবে। তাই আল্লাহ রব্বুল ইজ্জত আমাদের গুনাহগার উম্মতকেও জান্নাত দান করুন, আমিন।